আজকে যে নতুন সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটির নাম হচ্ছে অহো। এই সাইট থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন, বিশেষ করে বর্তমানে। তো যদি আপনি এখান থেকে একটা রেফার করতে পারেন, তো দেখুন যে এখান থেকে দেখাচ্ছে যে ইনভাইট স্ক্যান কিউআর, এখানে যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু এখানে ইনভাইট নাওতে ক্লিক করে এখান থেকে আপনার লিঙ্কটা আপনি কপি করতে পারবেন এবং এই লিঙ্কটা কপি করার পর আপনার বন্ধুদেরকে আপনি এটা শেয়ার করবেন। শেয়ার করার পর আগে যেমন হতো যে আপনি শেয়ার করার পর সেই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে যখনই সে প্রথমবার টাকা উত্তোলন করবে তখনই কিন্তু আপনি প্রথম রেফার কমিশনটা পেতেন। কিন্তু এখন কিন্তু সেইটা আর নাই। এখন নতুন আপডেট এসেছে, নতুন ইভেন্ট এসেছে যেখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করার সুযোগ দিচ্ছে অহো অ্যাপ। এখান থেকে ইনকামটা কেমন হচ্ছে যদি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলি, তো দেখুন এখানে যদি নতুন ইভেন্টের পরে আমি চাপ দিই তাহলে দেখুন এখানে প্রথম পুরস্কার কিন্তু ১০০০ টাকা দিচ্ছে এবং প্রথম যে ১ নাম্বারে আছে তার কিন্তু ৭৫টা রেফার আছে। তো এখানে যদি আপনি আপনার লিঙ্ক শেয়ার করেন এবং সেইখান থেকে আপনার কোনো ফ্রেন্ড সেখান থেকে অ্যাকাউন্ট তৈরি করে শুধুমাত্র হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে, তাহলেই কিন্তু আপনি সঙ্গে সঙ্গে এইখান থেকে ৩০ টাকা বোনাস পেয়ে যাবেন। আরও একটা বিষয় এখানে বলে রাখি, উপরে আপনারা যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এই যে অপশানগুলো, এই অপশানগুলো আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে যদি বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আপনি যদি দুইটা লিঙ্ক করতে পারেন বা দুইটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে পাবেন ১০ টাকা, ৫টায় ২৫ টাকা, ৩০টায় ১৫০ টাকা এবং ৫০টা রেফার করতে পারলে আপনাকে ২৫০ টাকা দেওয়া হবে এবং এর বাইরে যদি আপনি আরও বেশি করতে পারেন তাহলে আপনাকে ৩০ টাকা করে দেওয়া হবে এবং এইগুলো কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এখানে আরেকটা সমস্যা হয়ে যাচ্ছে যে গত বছর একই ইভেন্ট এসেছিল এবং সেখান থেকে অনেক মানুষ ইনকাম করতে পেরেছে হিউজ পরিমাণে। তো আপনি যদি সেখান থেকে সেই ইভেন্টে এইগুলো ক্লেম করে থাকেন তাহলে কিন্তু এইগুলো আর ক্লেম করতে পারবেন না। শুধুমাত্র এখানে আগে যখন ছিল তাহলে কি তখন কিন্তু প্রথম পুরস্কার দেওয়া হয়েছিল ৫০০ টাকা, কিন্তু এখন প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে ১০০০ টাকা। আপনি এই টাকাগুলো কিন্তু ইনকাম করতে পারবেন এবং বাড়তি যে রেফারগুলো হবে সেই রেফারগুলো থেকে প্রত্যেকটা রেফারে আপনি ৩০ টাকা করে ইনকাম করতে পারবেন। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং এই বিষয়গুলো সবসময় মাথায় রেখে কাজ করবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইতিমধ্যে ৬২১ জন ফ্রেন্ড আছে। তো এখান থেকে যত পরিমাণ আমি রেফার করতে পারবো তত পরিমাণ কিন্তু আমার এখান থেকে ইনকাম হবে। শুধু আমার না, আপনারাও যদি সেমভাবে রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো আশা করি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি এবং আপনারা বুঝতেও পেরেছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য।